ঠাকুরের অসীম শক্তি ছিল। অপরের মনে ধর্মভাব জাগাবার শক্তি তার আশ্চর্য রকমের ছিল। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর হঠাৎ saradananda-এর কোলে বসেন। ভক্তেরা কারণ জানতে চাইলে ঠাকুর বলেন, দেখলুম ও কতটা ভার সইতে পারবে। শ্যামপুকুরে ক্যান্সার চিকিৎসাকালে ঠাকুর একদিন স্বামী saradananda-কে সাকার ও নিরাকার ধ্যানের উপযোগী আসন দেখিয়েছিলেন, যা তিনি লীলা প্রসঙ্গে লিখেছেন। আমাদিগের জানা আছে জনৈক যুবককে, অর্থাৎ saradananda, ঐরূপে ঠাকুর একদিন সাকার ও নিরাকার ধ্যানের উপযোগী নানা প্রকার আসন ও অঙ্গ সংস্থান দেখাইতেছিলেন। পদ্মাসনে উপবিষ্ট হইয়া বাম করতলের উপরে দক্ষিণ করপৃষ্ঠ সংস্থানপূর্বক ঐভাবে উভয় হস্ত বক্ষে ধারণ ও চক্ষু নিমীলন করিয়া বলিলেন, ইহাই সকল প্রকার সাকার ধ্যানের প্রশস্ত আসন। পরে ওই আসনেই উপবিষ্ট থাকিয়া বাম ও দক্ষিণ হস্তদ্বয় বাম ও দক্ষিণ জানুর উপরে রক্ষাপূর্বক প্রত্যেক হস্তের অঙ্গুষ্ঠ ও তর্জনীর অগ্রভাগ সংযুক্ত ও অপর সকল অঙ্গুলি ঋজু রাখিয়া এবং ভ্রূমধ্যে দৃষ্টি স্থির করিয়া বলিলেন, ইহাই নিরাকার ধ্যানের প্রশস্ত আসন। ওই কথা বলিতে না বলিতে ঠাকুর সমাধিস্থ হইয়া পড়িলেন এবং কিছুক্ষণ পরে বলপূর্বক মনকে সাধারণ জ্ঞানভূমিতে নামাইয়া বলিলেন, আর দেখানো হইল না। ঐরূপ উপবিষ্ট হইলেই উদ্দীপনা হইয়া মন তন্ময় ও সমাধি লীন হয় এবং বায়ু ঊর্ধ্বগামী হওয়ায় গলদেশের ক্ষতস্থানে আঘাত লাগে।
ডাক্তার ওই জন্য সমাধি যাহাতে না হয় তাহা করিতে বিশেষ করিয়া বলিয়া গিয়াছে। যুবক তাহাতে কাতর হইয়া বলিল, আপনি কেন ওই সকল দেখাইতে যাইলেন? আমি তো দেখিতে চাহি নাই। তিনি তদুত্তরে বলিলেন, অর্থাৎ ঠাকুর, তা তো বটে, কিন্তু তোদের একটু আধটু না বলিয়া না দেখাইয়া থাকিতে পারি কই? যুবক ওই কথায় বিস্মিত হইয়া ঠাকুরের অপার করুণা এবং তাহার মনের অলৌকিক সমাধি প্রবণতার কথা ভাবিয়া স্তব্ধ হইয়া রহিল।